যানজট টোল স্থগিত করার ঘটনায় নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের পক্ষেই অবস্থান নিলেন সিটি মেয়র এরিক অ্যাডামস। এ নিয়ে বিভিন্ন পক্ষ গভর্নরের সমালোচনা করলেও মেয়র বলছেন তার সাথে হোকুলের কোনো বিরোধ নেই। গভর্নরের হাতকে শক্তিশালী করার ঘোষণাও দিয়েছেন মেয়র। মঙ্গলবার সিটি হলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, স্টেটের জনগণের জন্য যেটা মঙ্গলজনক সেটাই করেছেন গভর্নর হোকুল।
প্রস্তাবিত যানজট কর অনুযায়ী ম্যানহাটনের 61st street ব্যবহারকারী গাড়ির চালকরা ন্যূনতম $15 করে বাড়তি কর দেওয়ার কথা। জুনের শেষ দিকে এই কর বাস্তবায়ন করার কথা ছিল। সিটির বিভিন্ন ডিপার্টমেন্টকে সাথে নিয়ে কয়েক দফা বৈঠক ও শুনানির পর এই কর বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে চলতি সপ্তাহে হঠাৎ করেই এই যানজট কর স্থগিতের ঘোষণা দেন governor Kathy Hochul.
And the closer we got to the June 30th implementation date,
গভর্নরের ঘোষণার পর এই সিদ্ধান্তের বিরুদ্ধে সিটিতে বিক্ষোভ করেছে পরিবেশবাদী বিভিন্ন সংগঠন। তাদের বক্তব্য, এই কর কার্যকর করা গেলে শহরের দূষণ ও যানজট অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব হতো।
Kathy Hochul just came in and totally undemocratically said that she would stop it.
শুরু থেকেই এই যানজট কর বাস্তবায়নের পক্ষে থাকলেও গভর্নরের ঘোষণার পর ভোল পাল্টেছেন সিটি মেয়র অ্যাডামস। মঙ্গলবারের সংবাদ সম্মেলনে তিনি বলেন, গভর্নর যা করেছেন জনগণের ভালোর কথা ভেবেই করেছেন।
And I said, Governor, whatever I could do to assist, these are difficult times.
এ নিয়ে গভর্নরের সাথে যে কোনো ধরনের বিরোধের কথাও অস্বীকার করেন মেয়র।
We've gone through some very tough times, and I'm here with the governor. We're going to work through this together.
এই সময় তাকে প্রশ্ন করা হয় আগামী মেয়র নির্বাচনে তার সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুমোর বিষয়ে। কোভিড মহামারীর সময় অব্যবস্থাপনার অভিযোগে মঙ্গলবার কুমো কংগ্রেসের শুনানিতে অংশ নেন। তবে মেয়র তাকে নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
Just not taking cheap shots at people. All of us have good days and bad days, and so he'll testify.
Federal নির্বাচনকে সামনে রেখে গভর্নর হোকুল যানজট কর স্থগিত করেছেন কিনা এ বিষয়ে কোনো সদুত্তর দেননি mayor. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।